আসসালামু আলাইকুম। তো আসলে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি মোটামুটি ভালো আছি, তবে বেশি একটা না। আর কেন বেশি ভালো নাই বা কি হয়েছে আজকে সেই জন্যই ভিডিওটি ওপেন করেছি। তো দেখেন, আমার কফিলের এই হয়তো বেশ কিছুদিন আগে রবিবার, তো রবিবারে পানি আসছিল। তো দেখেন এখানে কিন্তু ভুলটা আমারও তেমন না, আর কফিল বলছে যে আগামীকালে পানি আসবে, তো আমি বলছি হ্যাঁ সমস্যা নাই পানি আসবে। তো কি সমস্যাটা হয়তোবা না শুনলে পুরোপুরি বুঝবেন না, খুবই মানে একটা বিপজ্জনক বললেই চলে, মানে মূলত টাকার খেলা আর কিছু না। তো যাই হোক শুনুন ধৈর্য ধরে। দেখেন পানি আসবে এই কথাটি সে বলছে, তো আমি ঠিক আছে পানি আসবে সমস্যা নাই, আমি তো দেখতেই আছি প্রতি রবিবার পানি আসে। তো আমি দেখলাম প্রতি রবিবার দুই সপ্তাহ বা এক সপ্তাহ আসে ছয়টা সাতটা কিংবা আটটার দিকে, ছয়টায় আসে বেশিরভাগে বা সাতটায় আসে। আইসা আসার পরে দু ঘন্টা থাকে, মানে দু ঘন্টা পানি চলতে থাকে, এরপরে অটোমেটিক অফ করে দেয় সরকারিভাবেই। তো এরপরে প্রতি রবিবার আসে বারোটা পর্যন্ত, মানে বারোটার সময় শুরু হয় পানি আসা, মানে বারোটায় চালু হয় এক কথায়। আর আসে কয়টায়? ছয়টায়, ছয়টায় কিংবা সাতটায়। তো সেক্ষেত্রে আমি প্রতিদিন অ্যালার্ম দিয়ে রাখি কত? ছয়টায়। তো ছয়টায় অ্যালার্ম দিয়ে রাখার পরে দেখতেছি ওই যেদিন বলছে যে আগামীকালকে পানি আসবে, শুক্রবার শনিবারে বলছে কপিলে, আমি বলছি হ্যাঁ ঠিক আছে আসবে। তো শনিবার আমি রাতে আবার একটু ঘুমাইছি লেট করে বারোটা একটার দিকে। তো সকালবেলা উঠতে আমার মানে ছয়টায় উঠছি, অ্যালার্ম দিয়ে রাখছি ছয়টার সময় উঠছি। তো ওঠার পরে দেখি মানে সম্পূর্ণ পানিতে তলানো, মানে তলানোর পরে পানি বাহিরেও চলে গেছে, আর বাহিরের যে স্থানটা সেখান থেকেও পানিগুলো বাহিরে গেছে, মানে বেরিয়ে রাস্তায় চলে গেছে। তো এবারে ওই পুলিশ আবার বলদিয়ার পুলিশগুলো আসে, আসার পরে প্রতিটা স্থানে স্থানে এরিয়া ভাগ ভাগ করা আছে, তারা কি করে আবার ঘুরে দেখে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো উনি আবার দেখে সুন্দর মতো ছবি তুললে এরপরে গ্রামা মারিয়ে দিয়েছে। সৌদি আরব হয়তো বা যারা যারা আছেন তারা অবশ্যই জানেন যে যে কোনো জিনিসের মোকালাফা মানে জরিমানা, বাংলাদেশে এই how cow মাউ চিল্লে চিল্লি মারামারি কাটাকাটি এগুলো কিছু না, এদেশে সব কলে কৌশলে ছবি তুলে নেবে, গ্রামা লাগাই দেবে, জরিমানা পরিশোধ করে এরপরে আবার হয়তোবা ওই লাইন লইতেইবে। যাই হোক কপিল এরপরে বলছে আবদুল্লাহ এস মুশকিলা মালুম, এরপর কইলাম যে লা না মাফি মালুম এস মুশকিলা। পরে কইতে আছে যে এই সমস্যা।
ওই পানি আইছে দেহ নাই, বইরে বাইরে গেছে, যাওয়ার পরে ছবি তুললে পাঠাই দিছে, এখন গ্রামা লাগাই দিছে, এখন এই টাকা তোর সব দিতে হইবে। এখন কত টাকা কি জরিমানা করছে আমি নিজেও জানি না এবং আমি জিজ্ঞাসাও করিনি। আমি পরে বললাম তারে বুঝাইয়ে যে এরকম এরকমের যে পাঁচটার সময় পানি আসছে ওই দিনকে, আমি কিভাবে দেখব, কিভাবে জানবো? তো তারপরও সে মানে নাই, তারপরে বলছে সব টাকা তোর দিতে হইবে, আমি কিছু জানি না, আমার বাংলা মুদির আছে তাদের কাছেও বলছে, নালিশ করছে। এখন আল্লাহ মাহবুজ জানে আমার স্যালারি থেকে কত টাকা কেটে নেয় এবং কত টাকা জরিমানা হয়েছে, আমি এখন পর্যন্ত শুনতেও পারিনি। এই হচ্ছে আসলে ভাই আমার জীবন, আর এই হচ্ছে আমার অবস্থা বর্তমানে, মানে কি হালে আছি আল্লাহ মাহবুজ জানে, জানি না। তবে বলতে পারি না কত টাকা কি নেয়, এবং যদি টাকা নেয়ও কিছু করার নাই, আমার হয়তো বা দিতে বাধ্য, কারণ তাদের সাথে জোর খাটানো কখনোই সম্ভব না। তো কি যে বলবো ভাই বুঝতে পারতেছি না, হয়তো বা নসিবে আছে খারাপ কিছু, এই জন্য হয়তো বা হয়েছে। আর এমন একটা তামসা, ওই দিনকে সকালে আমি ঘুম থেকে মানে ওই ছয়টায় উঠছি, এর আগে অন্যান্য দিন মানে ওই ছয়টার আগেই আমি মানে সজাগ হই বা নামাজ টামাজ পড়ি মাঝে মধ্যে, কিন্তু মাঝে মধ্যে পড়া হয় না। কিন্তু ওই দিনকে ওই ছয়টা ছাড়া মানে ঘুম ভাঙ্গেও নাই। তো একটা কথা আছে, বিপদ আসলে তো আর বইলে আসে না। তো আমার হয়তো বা বিপদ আসছিল বা আসছে, যাই হোক, তো কি আর করার। যাই হোক, তো হয়তো বা এই কথাটি শেয়ার করার জন্যই হয়তো আপনাদের মাঝে ভিডিওটি ওপেন করলাম এবং শেয়ার করলাম। তো যদি কোনো প্রবাসী ভাইরা দেখে থাকেন ভিডিওটি, অবশ্যই আপনারা সাবধান হবেন। আর অন্যান্য যদি কেউ দেখে থাকেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।